এরকম সুস্বাদু মজাদার একটি ভর্তার আইটেম যদি আপনার খাবার মেনুতে থাকে, নিঃসন্দেহে সেদিন ভাত কিছুটা বেশিই লাগবে। আর এতটাই সুস্বাদু এই ভর্তা যদি এই প্রসেসে একদিন করে খেয়ে দেখেন, তাহলে আপনারাই বলতে বাধ্য হবেন যে এটা কী খেলাম, এত স্বাদ কেন এই খাবারটা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মজাদার একটি ভর্তার রেসিপি শেয়ার করছি। আজকে করে দেখাবো পটলের সুস্বাদু একটি ভর্তা। তো ভর্তাটা করার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এবং পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে খোসা সহ একটু চিকন চিকন স্লাইস করে কেটে নিতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এখন চলে যাচ্ছি মূল প্রসেসে। প্রথমেই আমি এখানে সামান্য পরিমাণ তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু লালচে বর্ণ করে ভেজে নেব। একদম বেরেস্তা টাইপ কিছু করব না, জাস্ট পেঁয়াজটা একটু নরম হয়ে লাল রং ধারণ করা পর্যন্ত একটু ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম লোতে রেখেই পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। হালকা পাতলা নাড়াচাড়া করতে করতেই পেঁয়াজটার রং একটু চেঞ্জ হয়ে আসছে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে সম্পূর্ণ, যখন এরকম কালারে চলে এসেছে এখন তুলে নিচ্ছি। তো পেঁয়াজটা তুলে নেওয়া হয়ে গেলে একই কড়াইতে আরও কিছুটা পরিমাণে তেল অ্যাড করে দিচ্ছি। এখন এই তেলের মধ্যেই বাকি উপকরণগুলোকে ভেজে নেব। তো উপকরণগুলো ঢেলে দিলাম। এখন এটাকে চুলার আঁচ মিডিয়াম রেখে বেশ অনেকটা সময় নিয়েই একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং এক চিমটি পরিমাণে হলুদ। হলুদটা শুধু সুন্দর একটা কালার আসার জন্য দিয়েছি, আপনাদের ইচ্ছা না হলে নাও দিতে পারেন। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। অবশ্যই একটু ধৈর্য সহকারে আমি যেভাবে করছি এভাবে করে করে নেবেন। এই ভর্তাটা যদি পানি দিয়ে সেদ্ধ করে করেন তাহলে এর যে অথেন্টিক ফ্লেভারটা এটা পাওয়া যাবে না। তাই আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি চেষ্টা করবেন এভাবেই একটু সময় নিয়ে করে নেয়ার জন্য। তো বারবার নাড়াচাড়া করতে করতে আমারটা এখন এ পর্যায়ে প্রায় হয়ে এসেছে। তো যখন কালারটা একটা সুন্দর রঙে চলে এসেছে এ পর্যায়ে তুলে এখন আমি বেটে নিচ্ছি। আমি ভর্তাটা পাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন, তবে পাটায় পিষা ভর্তার স্বাদটা একটু বেশি হয়ে থাকে।
একদম মিহি করে বাটার কিছু নেই, একটু আস্ত আস্ত থাকলেই এটা খেতে বেশ স্বাদ লাগে। তো আমার সম্পূর্ণ ভর্তাটা হয়ে গিয়েছে। এখন এই ভর্তার সাথে সে ভেজে রাখা পেঁয়াজটাকে হাঁসটা আর এই পেঁয়াজটা এইভাবে মাখানোর ফলে এই ভর্তার স্বাদটা আরও দ্বিগুণভাবে বেড়ে যায়। অবশ্যই রিকোয়েস্ট থাকবে, এটা একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।